আমাজন বিশ্বের সবচেয়ে বিপজ্জনক আর রহস্যময় জঙ্গল। একটা ঘন অন্ধকার, যেখানে প্রতিটি ছায়ার নিচে লুকিয়ে থাকতে পারে মৃত্যু। আজ আমরা জানব সেই ভয়ঙ্কর প্রাণীগুলোর কথা, যারা আমাজনের গভীরে রাজত্ব করছে, যাদের একটুখানি ছোঁয়াই হতে পারে আপনার জীবনের শেষ অধ্যায়। গ্রিন অ্যানাকন্ডা, বিশ্বের সবচেয়ে বড় ও ওজনদার সাপ। দেখলে মনে হবে যেন বিশাল এক প্যাঁচানো দানব। একবার শরীর প্যাঁচিয়ে ধরলে শ্বাস বন্ধ হয়ে মৃত্যু অবধারিত। এর খাবারের তালিকায় রয়েছে হরিণ, কুমির, এমনকি গরুও। ব্ল্যাক কেইমান, এটা কুমির নয়, এটা হলো কালো কেইমান। ছয় মিটার লম্বা এই দানব নিঃশব্দে পানির নিচে অপেক্ষা করে। একবার চোয়ালে পড়লে আর ফেরার পথ নেই। তিন, বুলেট আন্ট, গুলি লাগার মতো যান্ত্রা, যার কামড়ার অনুভব করলে মনে হয় গুলি লেগেছে। ব্যথা এতটাই ভয়ঙ্কর যে মানুষ অজ্ঞান হয়ে যায়। এদের এক কামড়া আপনাকে চব্বিশ ঘন্টা কষ্ট দিতে পারে। চার, পয়জন ডার্ট ফ্রগ, রঙিন কিন্তু ঘোগ। এই ছোট ব্যাঙ দেখতে যতই সুন্দর হোক না কেন, এর শরীরের বিষ দশ জন মানুষকে মুহূর্তেই শেষ করতে পারে। এদের বিষ আদিবাসীরা তীরের মাথায় লাগিয়ে শিকার করে। পাঁচ, ইলেকট্রিক ইল, বিদ্যুৎ ছোড়া আতঙ্ক। জলের নিচে থাকা এই প্রাণী দিতে পারে আটশো ভোল্টের বৈদ্যুতিক শক। এটা শুধু শিকারকে অজ্ঞান করে না, বরং মানুষকেও মেরে ফেলতে পারে একাধিক শখে। Jaguar, অ্যামাজনের রাজা। এই দুর্ধর্ষ শিকারী পেছন থেকে এসে এক কামড়ে গলায় আঘাত করে। Jaguar হল আমাজনের রাজা, নিঃশব্দ, দ্রুত এবং মারাত্মক। ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডার, বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাকড়সা। একটি কামড়েই স্নায়ুতন্ত্র বিকল করে দেয়, এমনকি জুতা বা কাপড়েও লুকিয়ে থাকে, যে কোনো সময় বিপদ।
আট, রক্তের গন্ধে তাণ্ডব। এক ফোঁটা রক্ত পেলেই দল বেঁধে আক্রমণ করে। পিরানহারা সেকেন্ডে ছিঁড়ে খেয়ে ফেলে মাংস। এই মাছের মুখে পড়লে রক্ষা নেই। নয়, ভ্যাম্পায়ার ব্যাট, রক্তছোষা, রাত্রির শিকারী। ঘুমন্ত শিকারকে নিঃশব্দে কেটে রক্ত পান করে। এই বাদুড় শুধু রক্ত খায় না, ভয়ঙ্কর রোগও ছড়ায়। দশ, জাইগান্টিক সেন্টিপিড, বিষাক্ত শতপদী। ত্রিশ সেন্টিমিটার লম্বা এই শতপদী কামড়ালে তীব্র বিষ শরীরে ঢোকে। এমনকি বাদুড় ও পাখিও এদের শিকার। ছোট হলেও ভয়ঙ্কর। যদি আপনি এই অদ্ভুত প্রাণীগুলো সামনে পড়েন, তাহলে কি করতেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রহস্য করিডরের সাথে থাকুন।